পুলিশের পরীক্ষার তারিখ ঘোষণার দাবিতে মহা মিছিল শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত পরীক্ষায় প্রশ্নপত্র পাস বন্ধের দাবি সিভিকদের সংরক্ষণ তুলে দেওয়ার দাবিতে মিছিল চাকরি প্রার্থীদের এই মুহূর্তে অবস্থানের ছবি দেখতে পাচ্ছেন বিক্ষোভকারীরা ঠিক কি বলছেন শুনে নেব ভিটো কালাচক্রো কাজ করছে আমাদের এক আমরা আগেও পেয়েছি অনেক আপনি পেয়ে ফার্স্ট বলছি আমাদের সেজন্য আমরা আজ প্রথম এসেছি এক বছর হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ এবং জেল পুলিশ তার নোটিফিকেশন হয়েছে ओबीसी রিজার্ভেশনের এজেন্ডাকে দিয়ে আজকে গুলিয়ে রাখছে 2022 থেকে 23 সালের মে মাসের 22 মে তো মানতার বলে দিয়েছিলেন যে ओबीसी রিজার্ভেশনের অনগোয়িং প্রসেস হবে না এই নোটিফিকেশনগুলো সবগুলো ओबीसी রিজার্ভেশনে মানে এর আগে তাহলে রাজ্য সরকার চাকরি দিতে চাইছে না অসভ্যতামি করছে প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে আট মাস হয়ে গেছে ফর্ম ফিল হয়ে গেছে যার কোনো পরীক্ষার কোনো ডেট নেই আজকে শ্রেণিকদের সংরক্ষণের দাবি তুলে সংরক্ষণ তুলে দেওয়ার দাবি পুলিশের পরীক্ষা প্রশ্নপত্র পাশ বন্ধের দাবি এবং তারিখ ঘোষণার দাবিতে মোহামেছে

সহযোগিতা আগামী দিনে যারা রাজ্যের পুলিশ হতে চাইছে এই মুহূর্তে তারাই রাস্তায় নেমেছে তার কারণ তারা বলছে যে রাজ্যে যে পুলিশের নিয়োগের ব্যবস্থা সেই ব্যবস্থা একেবারে ঘুঘুর বাসা দুর্নীতির ঘুঘুর বাসা তার কারণ দীর্ঘদিন পেরিয়ে গেছে কোনোভাবে নিয়োগ হচ্ছে না কারণ যত এই মুহূর্তে সেই ছবিটাই আমি তোমাকে দেখাচ্ছি যেখানে তারা রাস্তায় ব্ল্যাক আউট হাতে রাস্তায় নেমেছেন এবং এই জায়গা থেকে তারা বলছেন যে সিビック পুলিশ তো নিয়োগ করা যাবেই না তা প্রত্যাখ্যান করতে হবে তার আশেপাশে ओबीसीর জন্য যে সংরক্ষণ তাও বাতিল করতে হবে এবং এই জায়গা থেকে তারা আজকে একাধিক দাবিদাওয়া নিয়ে এসএন পারেঞ্জি রোড হয়ে কার্যত এগিয়ে চলেছেন ধর্মতলার দিকে বিয়ান্দা সেসন শুরু হয়েছে নিচে তোমরা পিছনের ছবিটাই দেখো নিজন ক্রমশ এগিয়ে চলেছে এবং সামনে শহিদ

করে না তাকে দেবে বলা হচ্ছে এটা দাবি এই মুহূর্তে যারা রাজ্যে পুলিশ হয়েছে তারা কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ করছে প্রতিবাদে মাটিতে শুয়ে পর্যন্ত কোনো পরীক্ষার দিন মোটামুটি সমস্যাটা অনেকদিন ধরে চলছে মোটামুটি এক দেড় বছর ধরে নিয়োগ হচ্ছে না

চাকরির জন্য কিন্তু এই মুহূর্তে যারা আসলে যোগ্য কানি তাদের চাকরি হচ্ছে না এই মুহূর্তে আমি সেই ছবিটাই তোমাকে দেখাচ্ছি রাস্তার মধ্যে এই মুহূর্তে বসে পড়েছে দুঃখিত বিভিন্ন জায়গায় বসে না মানুষের দেখতে পাচ্ছ রাস্তার বিভিন্ন জায়গায় একবারে গোল করে এসব ম্যালা একবারে গোল করে নেওয়া হয়েছে সেই গোল

কিন্তু খুব পরিষ্কার তারা বলছে যে জেনারেল যারা কোথায় রয়েছে তারা কোথায় যাবে যদি শুধুমাত্র সংরক্ষণই থাকে এবং ছবিটা দেখতে দেখায়

পরীক্ষা দুদিন আগে থেকে কোশ্চেন ফাঁস হচ্ছে এই কোশ্চেন ফাঁস গুলো তো এমনি হচ্ছে না বিআরবির উপর বলের কর্তা যদি না জড়িত থাকে এই কোশ্চেন গুলো কোনো ফাঁস হবে না আমরা ডেপুটেশন দিতে গেছিলাম ওনারা বলেছেন যে আমরা যেখান থেকে কোশ্চেন ফাঁস হচ্ছে আমরা সেটা মেরামত করব কিন্তু প্রিন্টিং প্রেস থেকে এক্সাম হল পর্যন্ত কিভাবে কোশ্চেন ফাঁস হচ্ছে সেটা যদি ওনারা মেরামত করতে না পারেন তাহলে আমরা সিবিটির দাবি চাইছি দ্রুত নিয়োগ চাই এটাই আমাদের একমাত্র প্রধান দাবি স্বচ্ছতার ভিত্তিতে অবিলম্বে ডিসেম্বর মাসেই পরীক্ষা দিতে হবে স্বচ্ছতার ভিত্তিতে এবং সিভিকদের যে বার যে রিজার্ভেশন সেটা কমাতে হবে এবং পুলিশের স্বচ্ছতার ভিত্তিতে পরীক্ষা নিতে হবে আমাদের একটাই দাবি এই মুহূর্তে দেখতে তারা কিন্তু রাস্তায় বসে পড়েছে সেই ছবি দেখাচ্ছি আর কিছুটা পথ আর কিছুটা পথ পেরোলেই ধর্মতলা

যারা জেনারেল স্টুডেন্ট কি করবে তারা সিভিক দিয়ে জন্য ভোট করাচ্ছে আর সরকারকে তাদেরকে দিয়ে ছাড়া সরকার যত আজকের জন্য সিভিকের জন্য স্টুডেন্টরা চাকরি পাচ্ছে না আরে সরকার সরকার তো চলছে সিভিক দিয়ে পুলিশের পরীক্ষা সেজন্য দরকার পড়ে না পুলিশের পরীক্ষা দরকার পড়ে না 10 মাস ধরে পরীক্ষা হচ্ছে না এখন যদি পরীক্ষা হয় না তো সেন আউট হবে আপনি দেখে নিবেন এই সুষ্ঠুভাবে পরীক্ষা করানোর জন্য আমরা দাবি রাখছি সরকারের কাছে মুলিশ মন্ত্রীর কাছে সিবিটি টাইপের পরীক্ষা করাতে হবে আর প্রত্যেক এই জায়গা থেকে তারা কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ করছেন বিক্ষোভ দেখাচ্ছেন রোডে তাদের এই মিছিল শুরু হয় সকালবেলায় সিয়াল স্টেশন থেকে এবার কার্য এগিয়ে চলেছে মিছিল যারা মহিলা রয়েছেন

এই প্রশ্ন এই মুহূর্তে করছেন এবং আমরা দেখেছি আগে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী একই সময় পুলিশ মন্ত্রী তিনি বলেছিলেন যে পুলিশের যথেষ্ট পরিমাণে সাফিসিয়েন্ট নেই পুলিশ নেই সংখ্যা বাড়বে কি করে রাজ্যের সিভিকদের বিরুদ্ধে তারা ঘুরে ঘুরে অভিযোগ করছেন তারা বলছেন যে স্বাধীনতার পরে প্রথম পরীক্ষা না দিয়ে চাকরি এবং সেই চাকরি তথাটিয়ার জন্য সরিয়ে দিতে হবে ছবি ছবিটা

আমাদের আর্ট আই করে দেখা গেছে মোটামুটি পঞ্চাশ হাজারেরও বেশি মানে ভ্যাকেন্সি ফাঁকা আছে তবুও কোনো নিয়োগ হচ্ছে না যদিও বারো হাজার ভ্যাকেন্সি বেরিয়েছে তার ওবিসির নাম করে তার পরীক্ষা নেওয়ার কোনো নাম নেই পরীক্ষা নিতে চাইছে না যখনই আমরা যাচ্ছি সমস্যা হচ্ছে পরীক্ষা বলছে ওবিসির কেস না মিললে পরীক্ষা নেওয়া হবে না কিন্তু হাই থেকে জানানো হয়েছে যেগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট আছে তো কোনো প্রভাব পড়বে না তবুও আমাদের পরীক্ষা আটকে রেখেছে হ্যাঁ আমাদের অনগোয়িং রিকুইটমেন্ট না নিয়ম পরীক্ষা এই পরীক্ষা হলো প্রশ্নপত্র পাশের আশঙ্কা सिवিক volunteers জন্য সংরক্ষণ করাতে হবে দাবিদেই চলছে মহামেচল নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়